Taskin Ahmed have the high bid at fifty thousand. Congratulations.
Mustafizur রহমানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে lonka premer lig এলপিএলে দল পেয়েছে Taskin Ahmed. তবে বাকিরা প্রথম রাউন্ডে অবিক্রি থেকে গেছে। আজ এলপিএলের নিলামে ডানহাতি পেসার তাসকিনকে তার ভিত্তিমূল্য পঞ্চাশ হাজার ডলার বা আটান্ন লাখ টাকা দলে ভিড়িয়েছে কলম্বো স্ট্রাইকার্স। এর আগে সরাসরি চুক্তিতে Bangladesh এর আরেক পেসার মুস্তাফিজুর রহমানকে নিয়েছে ডাম্বুলা থান্ডার্স। এবারই প্রথম এলপিএলে খেলবে তিনি। এদিকে নিলামের প্রথম রাউন্ডে নাম উঠেছিল Bangladesh এর Nazmul Hossain Shanto, tawhid reday, লিটন কুমার দাস ও মুশফিকুর রহিমের, কিন্তু তাদের কাউকেই নেওয়ার আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। গত মৌসুমে জাফনা কিংসের হয়ে ছয় ইনিংসে ব্যাট করে একশো পঁয়ত্রিশ দশমিক নয় ছয় স্ট্রাইক রেটে একশো পঞ্চান্ন রান করেছিল হৃদয়। ফলে এবার তার দল পাওয়ার জোরালো সম্ভাবনা ছিল, কিন্তু প্রথম ধাপে দল পেলেন না এই ডানহাতি ব্যাটার। নিলামে তার ভিত্তিমূল্য ধরা হয়েছিল চল্লিশ হাজার ডলার। অন্যদিকে লিটন ও মুশফিকের ভিত্তিমূল্য ধরা হয়েছিল যথাক্রমে তিরিশ হাজার ও পঞ্চাশ হাজার ডলার। উনত্রিশে জুন টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে শুরু হবে lpl. একে জুলাই পর্দা উঠবে আসরের।